এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু এগ সেপারেটর। এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই, বাট কালারটা কিন্তু একদমই আলাদা। এই যে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর এগ সেপারেটর। এটা কিন্তু প্লাস্টিকের, এই তিনটাই কিন্তু প্লাস্টিকের এগ সেপারেটর। খুব সহজেই কিন্তু ডিমের কুসুমটা আপনারা আলাদা করে নিতে পারবেন। এই যে দেখেন এটা পার্পল কালারের ভিতরে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই এগ সেপারেটরগুলো পেয়ে যাচ্ছেন। এটা পার্পল কালার অ্যান্ড হোয়াইটের ভিতরে, অ্যান্ড এই যে একটা পেস্ট কালার বা গ্রিনের ভিতরে খুবই সুন্দর একটি কালার। তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এগ সেপারেটরগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির প্লাস্টিকের ভিতরে, রিজনেবল প্রাইসের। তো আপনারা যে যেই কালারটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।